ইদ্রিস, জানো, এই সকালবেলা হাঁটাহাঁটি আর ব্যায়াম করলে সারাটা দিন শরীরটা চাঙ্গা থাকে, মনটাও ভালো থাকে। কেমন জানি শরীরটা পাতলা পাতলা লাগে, বুঝছো?
জি চাচা, আপনি ঠিকই কইছেন, শরীরটা একবারে পাতলা হয়ে যাগা।
আরে আমি তো অতদিন আসলে গুরুত্ব দেই নাই, হাঁটাহাঁটি করি নাই। এখন থেকে তোমারে পাইছি, আমি কিন্তু আর মিস করতেছি না। প্রতিদিন এই টাইমে আমরা দুইজন হাঁটবো, ব্যায়াম করব, ঠিক আছে?
ঠিক আছে চাচা। আর চাচা, আপনার মতো আপনজন আমার আর কেউ নাই, আপনারে আমি এত আপন ভাবি।
আরে না না, তুমি আসলে অনেক ভালো ছেলে, আমারে অনেক আপন ভাবো, আমিও তোমারে অনেক আপন ভাবি, বুঝছো?
জি চাচা, চলেন হাঁটি।
আমরা এখন যাই, চলো। কোনো সমস্যা তোমার? সে অনেকক্ষণ যাবৎ দেখতেছি আমি কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, তুমি কেমন জানি খালি হুহা করে যাচ্ছ, মনটা খারাপ মনে হইতেছে, কোনো সমস্যা?
চাচা, আপনারে কিভাবে কই, আমি একটা সমস্যায় পড়ে গেছি।
আরে বাবা, সমস্যা বলে আমারে বলবা না, তুমি না কইছো তুমি আমার খুব আপন ভাবো, নিজের বাবার মতো দেখো, তাহলে সমস্যা হইলে আমারে বলবা না?
জি চাচা।
বলো, তুমি নির্দ্বিধায় বলতে পারো আমার কাছে, কি সমস্যা?
চাচা, হঠাৎ করে আমার 10,000 টাকার প্রয়োজন হয়ে গেছে, একজনকে দিতে হইব।
আচ্ছা আচ্ছা,
এখন টাকাটা কই থেকে পাই, আসলে এটা নিয়ে একটা চিন্তার মধ্যে পড়ে গেছি গা চাচা।
10,000 টাকা।
আপনার কাছে কি আছে চাচা, হাওলাত দেওয়া যাইব?
আচ্ছা শুনো, এটা নিয়ে তুমি কোনো মন খারাপ করো না, এটা কোনো বিষয় হইলো? আমি একজনের টাকা দেওয়ার জন্য বের হইছি, একজনের কিছু টাকা দেবো, এনে 10,000 টাকাই আমার কাছে আছে। এ নাও, তুমি সমস্যার সমাধান করো।
চাচা, আপনারে কি কয়ে যে আসলে ধন্যবাদ দেই।
আরে না না বোকা, ধন্যবাদ দিতে হইব কেন? আমরা একসাথে চলি বাবা ছেলের মতো, এইটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, তুমি গিয়া তোমার সমস্যার সমাধান করো, আমি ব্যবস্থা করে ওই লোকের দেবো না, ঠিক আছে?
আচ্ছা চাচা, আমি খুব শীঘ্রই আপনারে দিয়ে দিব চাচা।
আচ্ছা আচ্ছা, সেইটা ভাবো না, এখন গিয়ে তোমার সমস্যার সমাধান করো।
আচ্ছা ঠিক আছে চাচা।
চলো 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 চলো। হ্যাঁ ইদ্রিস, ওয়ালাইকুম আসসালাম। এই কেমন আছো? কি ব্যাপার তোমার আজকাল দেখা যায় না, সকালে হাঁটতেও বেরো না, বিকালে চা খাইতাম একসাথে, তাও হয় না। ও ব্যস্ততা, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
বাবা, তোমার যে ফোন দিছি একটু কথা বলার জন্য, তুমি একটু শুনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হইলো কি, ওই আমার আপন ভাস্তির বিয়া, বুঝছো? এখন এখানে আমার কিছু সহযোগিতা করা লাগে। ভাস্তির বিয়া বুঝতেছই তো, অনেক টাকা পয়সার খরচের বিষয় আছে। এখন বাবা, তোমার কাছে যে আমার টাকাটা ছিল, ওইটা যদি একটু দিতে পারতাম আমার সবচেয়ে ভালো হইতো। এ কালকে বিয়ে, বুঝছো? তোমার অনেকদিন যাবত চেষ্টা করতেছি, পাইতেছি না, ফোনেও পাই না, হাঁটতে গেলেও পাই না। কি কি বললা? সমস্যা চলতেছে? কিন্তু বাজান দিলে আমার জন্য উপকার হইতো। দেখো না কোনোভাবে ম্যানেজ করতে পারো। পুরোটা না পারলে অন্তত পক্ষে 5,000 টাকা যদি আপাতত দিতে আমার জন্য অনেক সুবিধা হতো। হ্যাঁ, পারবা না? একটু সমস্যা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তুমি এরপরও বাজান তুমি একটু চেষ্টা করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ। এই চন্ডী, আরে এত তাড়াতাড়ি লাগাই লাইছিস কে রে?
জি স্যার।
আমি আর আইছিলাম কিছু কাজ করাইতাম, তুই দি লাগাই ফেলছস এত তাড়াতাড়ি।
আরে স্যার, আপনার দাওয়াত দিছে না? ইদ্রিসের ছেলের মুসলমানের দাওয়াত আজকে না গেলে মানিজ্য থাকবো স্যার।
ইদ্রিসের পোলার মুসলমানি?
জি
ও আচ্ছা, মনে হয় আমার সাথে দেখা হইছে না, তো এখন চলে যাবি না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুই যা। ইদ্রিসের ছেলের মুসলমানি চন্ডী দাওয়াত পাইলো, আমি পাইলাম না। ইদ্রিস, কি অবস্থা, কেমন আছো?
চাচা জি ভালো আছি।
কি খবর তোমার? কোনো দেখা পাই না, সকালবেলা হাঁটতে আসো না, বাড়িতে একদিন গেলাম তাও তোমারে পাইলাম না। ফোন দেই মাঝে মধ্যে ফোন রিং হয় ধরো না, মাঝে মধ্যে বন্ধ পাই। সমস্যা কোনো?
না চাচা, কোনো সমস্যা নাই।
বাজান, যে কারণে তোমার আরো বেশি দরকার, আমার টাকাটা বেশি দরকার ছিল। তুমি তো আমারে দেন দিচ্ছি কইয়া অনেক ডেট দিলা, টাকাটা যদি দিয়ে দিতা বাজান আমার অনেক ভালো আছিল, উপকার হইতো আমার।
এই মিয়া, যেখানে সেখানে টাকা চায় বসে থাকেন, দেখতেছেন একটা গুরুত্বপূর্ণ কথা কইতাছি, এর মধ্যে টাকা চায় বসে রয়েছেন। টাকা যে আপনি পাইবেন এটা তো আমি জানি, আমি আপনার বাসাত নিয়ে দিয়ে দিতাম।
ধার জিনিসটা আসলে খুব খারাপ, দিলেও সমস্যা, না দিলেও সমস্যা। এই যে ইদ্রিসরে আমি টাকা দিলাম, টাকা ধার নিয়া ইদ্রিসের সাথে আমার এখন সম্পর্কটা কোথায় গেল?